উলি বাবালি উলি বাবালি। নাও নাও, হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আজকে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। দেখতে পাচ্ছ এই বেবি কেরিয়ারে স্কাই কিন্তু বসে বেশ মজা পাচ্ছে। সিক্স মান্থে একবার বসিয়েছিলাম, ও একদমই মজা পায়নি, খুবই কান্না করেছিল, কিন্তু এখন বেশ মজা পাচ্ছে। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো যে কত টাকা দাম, কত বছর পর্যন্ত ইউজ করা যাবে, কোথা থেকে অর্ডার করেছি। ডেফিনেটলি তোমাদের সাথে একটা ফুল ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যদি দেখতে চাও বা জানতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমাদের বাড়ির পাশেই রয়েছে গঙ্গারাজ। গঙ্গারাজ হলো একটা টয়ল্যান্ড, নিচে বাচ্চাদের খেলনা, জুতো, বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। আর একদম ওপর ফ্লোর ফ্লোরটাই হলো ব্যাঙ্কোয়েট হল, তারপর হলো টয়ল্যান্ড, মানে যেখানে বাচ্চারা গেম টেম খেলতে পারবে, আর তারপরে হলো একটা ক্যাফেটেরিয়া। মা কোনোদিনই এরকম একটা বড় জায়গায় বা এরকম একটু রেস্টুরেন্ট টাইপ বা এরকম ক্যাফেটেরিয়া টাইপ জায়গায় কোনোদিন যায়নি, তাই ভাবলাম যে আজকে একটু মাকে নিয়ে যাই। সত্যি কথা বলতে এখন আমি জব করতে পারছি না, তো তাই জন্য মানে সেরকমভাবে যে একটু খরচাপাতি করব বা সেরকমভাবে যে একটু লাইফ লিড করবো সেইভাবে আর সম্ভব হয় না। কিন্তু যখন জব করতে পারবো তখন আস্তে আস্তে কিন্তু নিজের টাকাতে নিজে চলতে পারবো। অন্তত কেউ তো বলতে পারবে না যে তুই আমার টাকায় খেয়েছিস বা আমার টাকায় চলেছিস বা আমার টাকায় ঘুরেছিস, নিজের কোনো যোগ্যতা নেই। স্কাইকে নিয়ে বা মা বাবাদের নিয়ে কোথাও ট্যুরে যাব সেই অর্থ বা ক্ষমতা বা সামর্থ্য এখনও অবধি আমার হয়ে ওঠেনি। কিন্তু হবে না এরমটা কিন্তু কোনো মানে নেই। মানুষকে না আন্ডার এস্টিমেট করাটা কিন্তু একদমই উচিত নয়। মানুষকে আন্ডার এস্টিমেট না করে তাকে যদি তুমি একটু সহায়তা করো বা তাকে যদি তুমি উৎসাহ দাও, তবে মনে হয় তার কাজ করার মানে কাজ করার ক্ষমতা বা তার মনের উৎসাহটা বেশি পরিমাণে বাড়ে। কিন্তু আমার ব্যাপারটা না পুরো উল্টো। আমার ফ্যামিলির মানুষজন, বুঝতেই পারছো কোন ফ্যামিলির কথা বলছি, আমার ফ্যামিলির মানুষজন আমাকে ডিমোটিভেট করতে সব সময় একদম সিদ্ধহস্ত। লাইক ধরো ফেসবুক করবে না, লাইক ধরো তুমি এখানে যাবে না ওখানে যাবে না, সবসময় তোমাকে আমার পায়ের তলায় থাকতে হবে, আমার কথা মতো চলতে হবে, আমার কথায় উঠতে হবে বসতে হবে। ও আমি তো আবার ম্যানার্স জানি না, মানে ম্যানার্স জানি না, মানে আমাকে যদি একটা চামচও রাখতে হয় তবে তাকে জিজ্ঞাসা করে আমাকে চামচটা রাখতে হবে, আমাকে যদি একটা জুতো রাখতে হয় তবে তাকে জিজ্ঞাসা করে আমাকে জুতো রাখতে হবে। ও মাই গড, ওফ বাপরে বাপ, what ever. তো আজকে সম্পূর্ণ নিজের টাকাতে আমি এই জায়গাটায় ঘুরতে গেছিলাম। মাকে প্রথম একটু ভালো কোনো রেস্টুরেন্টে নিয়ে গেছি, আর এর অ্যাম্বিয়েন্সটা এত ভালো যে কি বলবো, এবং খাবারের কস্টিংটাও প্রচুর, মানে প্রচুর দাম, কিন্তু অ্যাম্বিয়েন্স অনুযায়ী অবশ্যই কম দাম। মানে আমাদের ফ্ল্যাটের পাশে, মানে বাগমোড় এরিয়াতে এটা একটা বেস্ট জায়গা খানিকক্ষণ বসে গল্প করা, মানে দু তিন ঘন্টা গল্প করাটা কোনো ব্যাপারই না, ঠিক আছে। একটু বসে আড্ডা মারা, মানে মোটামুটি তোমরা যদি হাতে দুশো তিনশো টাকা মধ্যে মানে মোটামুটি নিয়ে যাও তাহলে পেট ভরবে না, কিন্তু মন ভালোভাবেই ভরবে। স্কাই তো ভীষণ মজা করছে, বাইরে থেকে পুরো বাইরেটা দেখা যাচ্ছে, ও এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে আর সবাইকে দা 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 করে ডাকছে। আমি মানে ওর কথোপকথনগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। ফেসবুকে আমি ছোটো ছোটো রিলস শেয়ার করেছি, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। আসলে ইউটিউবে না একটু কপিরাইট ক্লেম খেয়ে যাওয়ার ব্যাপার রয়েছে, আশেপাশে গান চলছে, that's why আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। সত্যি কথা বলতে এর আগে আমি যার সাথে যে গুণবান ব্যক্তির সাথে আমি জেডাব্লিউ ম্যারিয়েট ঘুরতে গেছিলাম, তার এগেনস্ট তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো যে এই জন্যই কারোর টাকায় ঘুরতে যেতে নেই, সেখানে গিয়ে ফুটানি মারতে নেই। একদম তুমি মানে একদম তোমরা খুব ভালো কথা বলেছো, একদম মানে খাঁটি কথা বলেছো। যদি অল্প টাকাও থাকে তবে নিজের নিজের যোগ্যতায় সেটা করাটা ভীষণ ইম্পর্টেন্ট, বিশেষ করে এখনকার দিনে। আগেকার দিনে কিন্তু এত কিছু ছিল না, আগেকার দিনে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা ছিল, একে অপরের পরিপূরক ছিল, বলে না অর্ধাঙ্গিনী, সেরম ব্যাপারটা ছিল। কিন্তু এখন না সেই ব্যাপারটা নেই। এখন হলো ডমিনেটিং, মানে ডমিনেটিং ডমিনেটিং ব্যাপারটা, ডমিনেট করবো এরম ব্যাপারটা কিন্তু মানুষের মধ্যে বেশি কাজ করে। আমি কার কথা বলছি বুঝতেই পারছো, সেই নিয়ে আমি আর বাড়াবাড়ি করতে চাই না, মানে আমি তাকে আমার জীবনের কোনো জায়গাতে রাখতেই চাই না, একদম ট্রুলি অনেস্টলি বলছি। আর এখানে যেখানে ঘুরতে গেছি মার তো ভীষণ পছন্দ হয়েছে, মার ভীষণ ভালো লেগেছে এবং অ্যাট লাস্ট মা একটা নিজের রিভিউ রেখেছে মায়ের মনটা ভালো করার জন্য। এবং বাবাকেও আমি কোনোদিন এরম জায়গায় কোথাও ঘুরতে নিয়ে যাইনি, তো মা বাবাকে প্রথমে আমি এই জায়গায় ঘুরতে নিয়ে গেছি। আর সত্যি কথা বলতে বাজেট আমার এত কম ছিল, আর মানে <clears throat> এখন তো আমার বিশেষ কোনো ইনকাম নেই, ফেসবুক থেকে যেগুলো হয় একটু কোলাবোরেশন আসে, আর টুকটাক টুকটাক আমি যখন কাপড় জামা যেগুলো বিক্রি করি, ড্রেসেস সেল করি, তো সেইখান থেকেই আমার একটু ইনকাম হয়। তো সেই টাকা জমিয়ে বাঁচিয়ে বাঁচিয়েই নিয়ে যাওয়া মা বাবা আর স্কাইকে একটু ঘুরতে নিয়ে যাব বলেই এই কাজটা করা। আর হাতে বেশি টাকাও ছিল না, মোটামুটি দুশো তিনশো টাকা মতো ছিল। তো সেই টাকাই আমি অর্ডার করেছিলাম হলো একশো দশ টাকা দিয়ে ওই কী বলবো ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করেছিলাম। আর স্কাইয়ের জন্য ওরা সেপারেট করে দিয়েছিল, ওপরে পেরি পেরি দিয়ে ওগুলো লঙ্কার গুঁড়ো ফুড়ো দিয়ে স্পাইসি করে দেয়নি। আর সাথে একটু চিকেন নাগেটস অর্ডার করেছিলাম। চিকেন নাগেটসের মানে আট পিসের দামই মনে হয় দুশো টাকা না দেড়শো টাকা মতো নিয়েছিল। আমার আবার একটু সর্দি সর্দি হয়ে গেছে, তো সব মিলিয়ে তিনশো তার সাড়ে তিনশো টাকা মতো খরচা হয়েছিল। মানে এই মানে এইটা এই কটা টাকা আমি এই দিনের জন্য একটু বাঁচিয়ে রেখেছিলাম, সরিয়ে রেখেছিলাম যে এই দিনে একটু খরচা করবো, মা বাবাকে নিয়ে যাবো, স্কাইকে নিয়ে যাবো। কেন ভালো কোথাও স্কাইকে আমার নিয়ে যাওয়া হয়নি, কেন শীতকালে সবাই কোথাও না কোথাও ঘুরছে, তো স্কাইয়েরও তো একটু ইচ্ছা হয়। আর একজন আমাকে বলেছে যে সব খরচা কি আমিই করবো, মা হিসাবে তার কি কর্তব্য থাকে। তো আমি আমার বাচ্চাকে মানুষ করার যে গুরু দায়িত্বটা, সেই দায়িত্বটা আমি নিজেই পালন করছি। সে আমাকে বলেছিল যে তার কাছে দিয়ে দিতে, তার কাছে না মানুষ তো কিছুই হতো না, বরঞ্চ স্কাই এখন যা দুরন্ত চড়থাপ্পড় মেরে দিত। তো যাকে যাক, আমি সেই সমস্ত নিয়ে কোনো কথাই বলতে চাই না। মা এখানে নিজে একটু রিভিউ রাখছে যে আমি সত্যি এরকম জায়গায় কোনোদিন যাইনি, এটা আমার ফার্স্ট, এবং বাড়ির পাশে আমাদের যে এত ভালো একটা জায়গা রয়েছে, মানে এটা শুনে খুব মানে খুব মানে এটা দেখে আমার খুব অবাক লাগে যে একদম হাতের কাছেই সব কিছু। তো যাকে যাক, অন্তত এই জায়গাটায় গেলে ভ্লগটা দেখার পর যে দেখবে ভ্লগটা তার মানে সে আর বলতে পারবে না কিছু। কেন আগেরবার যখন আমি গেছিলাম পরে আমাকে অনেক কথা শুনিয়েছে যে আমার টাকায় ফোটানি, আমার টাকায় সব কিছু, মানে যাই যাই করুক না কেন, ধরো তুমি কাউকে এক টাকা দিলে বা আমি কাউকে একটা ড্রেস দিলে, সে যখন ড্রেসটা পরে বেরোলো, ওই তো আমার টাকায় কেনা ওই ড্রেসটা পরেছে, ওই তো আমার টাকায় কেনা, আমার টাকায় কেনা, এইগুলো করলে না মানে রেসপেক্ট তো দূরের কথা, তার মুখ ঘুরে তাকাতে ইচ্ছে করে না। তো যাকে যাকে এখানে দেখতে পাচ্ছ স্কাই ভীষণ ফ্রেঞ্চ ফ্রাই মানে ইয়ে করছে, এনজয় করছে। আর চিকেন নাগেটসের ভেতরে যে চিকেনগুলো থাকে, থোকে বলছি থাকে, সেই চিকেনগুলো স্কাইকে দিচ্ছিলাম। তো ও ভীষণই মজা করেছে, মানে ও যে এত মজা করেছে এটা দেখেই আমার খুব ভালো ভালো লেগেছে। আর মা বাবার অনেক ফটোশ্যুট করেছি, তোমাদের সাথে ডেফিনেটলি ইউটিউব এবং ফেসবুকে শেয়ার করবো। আর মা যে একটু বসে বসে খাচ্ছে, বাবাও যে একটু রিল্যাক্স করছে, এটা আমার কাছে অনেক অনেক বড় পাওয়া। কথা বলতে বিয়ের আগে যে আমি চাকরিটা ছেড়েছিলাম কারোর কথার ওপর বিশ্বাস করে, সেটা আমার জীবনের সবথেকে বড় ভুল ছিল। নিজের যোগ্যতায় তুমি যদি দু টাকাও ইনকাম করো সেটাও তোমার নিজের টাকা, কেউ দুটো কথা শোনাতে পারবে না। কিন্তু এখন আমি সেই জায়গা থেকে সরে এসেছি। যে মানুষ একবার ভুল করে সে মানুষ তো দ্বিতীয়বার সেই ভুল জায়গায় পড়বে না। আর আমি এই নিয়ে বিশেষ কথা বাড়াতে চাই না, কেন আমার একজন প্রিয় মানুষ মানে সে বারণ করেছে, প্রিয় মানুষ বলতে পারবো হ্যাঁ, এবং তাকে মানে সে আমার সাথে অনেক জীবনের ওতপ্রোতভাবে জড়িত। হ্যাঁ, তো আমি কার কথা বলছি এখানে বলবো না, তারা আমাকে বারণ করেছে দেখ এই সমস্ত নিয়ে বেশি বাড়াবাড়ি করবি না, যেভাবে পাচ্ছিস কষ্টে সৃষ্টে চল, তারপর একটা জব করবি, দেখবি সব সব কিছু ঠিক হয়ে যাবে। তো আমি সেই সব কথা নিয়ে বাড়াতে যাচ্ছি না। তবে হ্যাঁ, একটা কথা আমি বলবো, ছেড়ে দেবো না, আমি ডেফিনেটলি ছেড়ে দেবো না। যা যা ঘটনা আমার সাথে ঘটিয়েছে ওরা, আমি ডেফিনেটলি কোনো দিন ছেড়ে দেবো না, আমি একদম কথা দিচ্ছি, ছেড়ে আমি কিছুতেই দেবো না। সে যেখানেই নামতে হয় আমি সেখানেই নামবো। তো যাকে যাক, পুরো ভিডিওটা তোমাদের সাথে আমি একটু শেয়ার করছি। মা এখানে বসে বসে না নিজের একটু রিভিউ দিচ্ছে, কিন্তু কপিরাইট ক্লেম খেয়ে যাবো বলে সেই রিভিউটা শেয়ার করা হয়নি। আর আমরা একদম সাড়ে নটা পৌনে দশটা অবধি বসেছিলাম, যতক্ষণ পর্যন্ত রেস্টুরেন্টটা শেষ না হচ্ছিলো। আর এখানে দেখতে পাচ্ছ যে আমি ওকে খাওয়াচ্ছি, শেষে কিন্তু একটা টুইস্ট ছিল, ও খুব সুন্দর করে টাটা করেছে। অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করবো। একটু গান রয়েছে ওখানে, কিন্তু বুঝতে পারছি না যে কপিরাইট ক্লেম খেয়ে যাবো কি খেয়ে যাবো না, তাই জন্য তোমাদের সাথে ওই টাটা জায়গাটা একটু শেয়ার করবো। স্কাই তো বিশাল মজা করেছে, বিশাল। এবার তোমরা অনেকেই হয়তো বলবে যে মা বাবাকে নিয়ে একটা ফালতু ফালতু রেস্টুরেন্টে খেতে গেছে, ওখানে গেছে এখানে গেছে, দুশো তিনশো টাকা মোটে খরচা করেছে, বেশি টাকাও নেই, ভিখারি ভিখারি ফ্যামিলি, তাই আবার এখানে ফেসবুকে ইউটিউবে এসে সোশ্যাল মিডিয়াতে নিজের প্রচার করছে, প্রমোশন করছে। কিন্তু সেই জিনিসটা নয়, যারা বোঝার তারা ঠিকই বুঝবে।
ওরে বাবালে।
জিনিসের মধ্যে বা ব্যাপারটার মধ্যে মজাটা কোথায় জানো তো, এটা দুশো টাকা হোক আর তিনশো টাকাই হোক, এই টাকাটা সম্পূর্ণ আমার নিজের ইনকামে নিজে আর্ন করা। সেই টাকা দিয়ে আমরা আমি আমার মা বাবা আমার ছেলেকে এইটুকু আনন্দ দিতে পেরেছি, এটাই আমার জীবনের সবথেকে বড় পাওয়া, সবথেকে মূল উদ্দেশ্য। আর এরপরে যখন আমি জব করবো তখন এরপরে আরও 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 অনেক নতুন নতুন কিছু অ্যাচিভ করতে পারবো, ওর একটা ভালো এডুকেশান, একটা ব্রাইট ফিউচার হয়তো আমি দিতে পারবো। তো যাকে যা সেই সমস্ত নিয়ে আর কথা বাড়াবো না। এদিকে রাত হয়ে গেছে, পেছনের মানে সামনের মেন গেট বন্ধ হয়ে গেছে, আমরা পেছনের গেট দিয়ে ধীরে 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 সবাই বাড়ি চলে যাচ্ছি।
আচ্ছা, ঘড়িতে বাজে এখন দশটা পনেরো, আমরা বাড়ি চলে এসেছি। স্কাই এখন শুয়ে শুয়ে ব্রেস্ট ফিড করছে। আচ্ছা, মার জীবনে প্রথম এত ভালো একটা জায়গায় যাওয়া রেস্টুরেন্টে, মা জীবনে আগে কোনোদিন রেস্টুরেন্টে যায়নি। তো মা একটু বলো তোমার অভিজ্ঞতা।
ভীষণ ভালো জায়গা, আমার ফ্ল্যাটের একদম পাশেই, আর পরিবেশটা ভীষণ ভালো।
মনটা ভালো হয়ে গেল। সন্ধ্যে থেকে গিয়েছি আমরা, নাতিও ভীষণ এনজয় করেছে, গোটা চত্বর ঘুরে ঘুরে বেরিয়েছে, খেলেছে, ঘুরেছে, পকোড়া খেয়েছে।
মানে খারাপ মন নিয়ে গেলেও
হ্যাঁ, মনটা খারাপ নিলেও খুব জায়গাটা ভালো বলে খুব ভালো পরিবেশটা, সত্যি খুব ভালো, খোলামেলা পরিবেশ, বাজেট অল্প, আমাদের খুবই অল্প বাজেট।
খুবই অল্প ছিল। হ্যাঁ
হ্যাঁ, খুব অল্প বাজেটের মধ্যে জায়গাটা খুবই ভালো, খুব ভালো লাগলো।
হ্যাঁ, এই যে উঠে গেছে আরেকজন, ওকেও নিতে হবে তো ক্যামেরাতে।
গঙ্গারাজ টয়ল্যান্ড আমার ফ্ল্যাটের একদম পাশে।
টয়ল্যান্ড। হ্যাঁ,
তা টাটা, খুব ভালো।
টাটা করে দাও, কেমন লাগলো?
মায়ের মুখে এই টাটা শোনার পর ব্যাস আর কি চাই। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমাকে অনেক উদ্যোগ দেবে নতুন নতুন ভিডিও বানাতে।